আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং বেশি বেশি লাইক শেয়ার করুন। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ডে ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের মোটামুটি কাছাকাছি। আপনাদেরকে দেখাবো আজকে বারো ফিট রাস্তার সাথে আপনার তিনতলার একটি সম্পূর্ণ রেডি প্লট, এখনই বাড়ি করার উপযোগী, যেটা রাজউকের অনুমোদন G six plus G G plus six G plus six অনুমোদন নেওয়া আছে। সেই হিসেবে আপনাদেরকে রাজউকের অনুমোদনের জন্য কোনো ঝামেলা পোয়াতে হবে না। আমরা রাস্তার লোকেশানগুলো দেখিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি প্লটটির সামনে। তো আমরা বারো ফিটের রাস্তাটি ধরে ঢুকে যাচ্ছি, অলরেডি প্লটের সামনে চলে যাচ্ছি। আপনাদেরকে প্লটটি ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। যেখানে সবচেয়ে বড় ঝামেলার বিষয় রাজউক, রাজউকের প্ল্যান নেওয়া আছে, আপনাকে রাজউকের জন্য কোনো ঝামেলা পোয়াতে হবে না। আজকে ক্রয় করবেন, কালকে বাড়ির কাজ শুরু করতে পারবেন। এবং ভরাট করা, সম্পূর্ণ ভরাট করা। আমরা অলরেডি প্লটটির সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই মোটরসাইকেলের উপরে বসে আছে, অর্থাৎ ওই যে বাউন্ডারি করা, বাউন্ডারি থেকে শুরু করে আপনার মুখটাও বিশাল সুন্দর মুখ আপনারা পেয়ে যাচ্ছেন। অত্যন্ত চমৎকার একটি প্লট, স্কোয়ার একটি প্লট পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় প্রাইসে। আর প্রাইসটাও আমি আপনাদেরকে ভিডিওর শেষ অংশে বলে দিচ্ছি, যেহেতু আজকে ভিডিওটি ছোট ভিডিও, তো আমরা প্লটের ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি প্লট, এখনই বাড়ি করার উপযোগী, অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর আপনারা চাইলে আপনাদের এনি কোশ্চেন থাকলে সেটা আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে মালিক প্রতিনিধিকে ফোন করে সরাসরি জানতে পারবেন এবং মালিক প্রতিনিধির সাথে কথা বলতে পারবেন। আর কাগজপত্রের বিষয়টা যদি আপনাদেরকে বলি, তাহলে কাগজপত্র হলো আপনার চার পর্সার কাগজ, C S R S S A city, C S S A R S city এবং আপনার দলিল এবং মালিকের বায়া দলিলগুলো পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন, নেওয়ার সেই সুযোগটুকু আছে। যেহেতু আমার ভিউয়ার্স যারা বা আমার কাস্টমার যারা, তারা ভালো মতো অবগত আছেন। আমি হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক না হলে সেই ভিডিও আমি রিলিজ করি না। তো সেই হিসেবে কাগজপত্র পত্রের বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পাবেন এবং চাইলে আপনারা নিজেদের মতো করে যাচাই বাছাই অবশ্যই করে নেবেন। আর ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল বাড়িটি থেকে, প্লটটি থেকে আপনার মাত্র দশ মিনিটের রাস্তা, দশ মিনিটের হাঁটা রাস্তা। আর যোগাযোগ ব্যবস্থা যদি বলি, তাহলে আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাইনবোর্ড সাইনবোর্ড তারপর আপনার মহিলা মাদ্রাসা, সাদ্দাম মার্কেট এবং মাতুয়াইল মেডিকেল, যে কোথাও দিয়ে আপনি চলে আসতে পারবেন। আর যাত্রাবাড়ি দিয়ে ঢাকা সিলেট হাইওয়ে ধরে যদি আপনি আসেন, তাহলে আপনাকে কোনাপাড়ায় নেমে সোজা চলে আসতে হবে ফার্মের মোড়ে। সেখান থেকে আপনার শামসুল হক খান স্কুলের সামনে থেকে আপনার পায়ে হেঁটে যেতে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে।
আমরা প্লটটির বিস্তারিত আপনাদেরকে যতটুকু শর্ট টাইমের মধ্যে বলা সম্ভব ছিল ততটুকু বলার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আপনাদের অধিক কোশ্চেন থাকলে সেটা আমাদের মালিক প্রতিনিধির কাছ থেকে জেনে নিতে পারবেন। এবার আসি দামের বিষয়টা যদি আপনাদেরকে বলি, তাহলে দামটা নির্ধারণ করা হয়েছে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে তিন কাঠার রাজউক G six G plus six অনুমোদন সহ। আমরা প্লটের পাশ থেকে আশেপাশের কিছু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আশেপাশে বহুতল অনেক ভবন আছে, অর্থাৎ দশতলা আটতলা অনেক ভবন আছে। আপনারা সরজমিনে ভিজিট করলে বুঝতে পারবেন। তো অবশ্যই আগ্রহী ক্রেতাগণ আপনারা যারা এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকার মধ্যে বা আপনারা বসলে কি সামান্য কিছু নেগোসিয়েশন করা যাবে, তো সেই হিসেবে আপনারা চাইলে ভিজিট করে সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। আর আপনাদের এনি কোশ্চেনের জন্য অনুরোধ রইল আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন।